হ্যালো গাইস, আমি আরও একটি সুন্দর দিন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। তোমরা অবশ্যই আমার সঙ্গে থাকো, দেখতে থাকো আমি সারাদিন কী কী করছি।
ও নদী কেন ফিরায়ে দিলে, আমি বড় রোষে মরি তিলে তিলে, আরো বইতে দাও।
দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল রেডি হয়ে চলে এসেছি আর্ট করাতে। কাল কিন্তু বলেছিলাম আমার সপ্তাহে দুদিন করে আর্ট করানো থাকে, শনিবার ও রবিবার। আজকে যেহেতু রবিবার, আজকে আমার ব্যাচে আর্ট করানো থাকে। আমার এখানটায় দশজনকে আমি একসাথে করাই। প্রত্যেকেই ছোটো, খুব বেশি বয়সের পার্থক্য নেই, সবাই প্রায় সমবয়সী।
বলে শেষ নয় বাকি আছে খেলা, যেরম পারছ লালনের ভেলা, আরো সইতে দাও।
হ্যাঁ, একজন দুজন আছে হয়তো বড়, কিন্তু বাকি সবাই ছোট। এই সবাইকে সামলাতে সামলাতে আমি পাগল, কারণ কেউ তো কথা শোনে না। দশজন দশ দিকে যায়, কেউ শান্ত না, সবাই দুরন্ত। সবাইকে সামলাতে সামলাতে কখন যে দেড় ঘন্টা পেরিয়ে যায় আমি বুঝতেই পারি না। আর সবাইকে আর্ট দিই এই যে আমি।
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না, ঢেউয়ে ঢেউয়ে
ভালোই কাটছে এদের সাথে আমার এই দিনগুলো। খুব মিস করবো যদি পরে কখনো এদেরকে আর্ট করানো আমার বন্ধ হয়ে যায় বা কোনো কারণে আমি নিজে বন্ধ করে দিই। দেখো সবার আর্টগুলো আমি শেয়ার করছি তোমাদের সাথে।
আমাকে নাও, আমাকে নাও, জড়িয়ে নাও, সরিয়ে নাও।
প্রত্যেকে খুব সুন্দর আর্ট করে। হ্যাঁ, যাদের অল্প বয়স তারা তো সেই রকমই পারবে না, বয়স অনুযায়ী তারা প্রত্যেকে খুব ভালো পারে। আমি চেষ্টা করি তাদেরকে ভালোভাবে শেখানোর।
ও নদী কেন ফিরায়ে দিলে, আমি বড় রোষে মরি তিলে তিলে, আরো বইতে দাও।
সবাই খুব দুরন্ত, দুরন্ত হওয়ার সাথে সাথে হচ্ছে সবার মধ্যে এতটা গুণ আছে, আমি হয়তো এখানে আর্ট করাতে না আসলে আমি জানতামই না। দেখো আর্ট করিয়ে আসার পরে আমি রেডি হয়ে চলে গেছিলাম বাজারে। তোমরা তো দেখলেই সাইকেল নিয়ে আমি চলে এসেছি বাজারে।
বলে শেষ নয় বাকি আছে খেলা, যেরম পারছ লালনের ভেলা, আরো সইতে দাও।
বাজারে এসে আমার কিছু জিনিসপত্র কেনার ছিল, মানে সামনের বাড়ির বর্মা যে, আমি যাকে বর্মা বলে নাকি, সেই বর্মার ছোট্ট একটা গোপাল আছে, তোমাদেরকে তো দেখালাম সেদিন, গোপালকে নিয়ে এসেছে বাড়িতে। সেই গোপালের জন্যই রুমাল কিনতে এসেছি, আরও কিছু দরকারি জিনিস ছিল। দেখো আমার রুমাল কেনা হয়েও গেছে। তারপরে ব্রিজের উপর একটা দোকান থেকে এই কাপড়ে দেওয়া ক্লিপগুলো নিয়ে আমি চলে এসেছিলাম দোকানে।
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না, ঢেউয়ে ঢেউয়ে নাও,
এসে পাম্প টাম্প দিয়ে বাড়ি চলে এসেছিলাম। তারপরে একদম বিকেলে, বিকেলে তো রোজকারের বিকেলের মতো আজকেও সেই একই আমার কাজ। আমি গাছে জল দিই সবার প্রথমে।
আমাকে নাও, আমাকে নাও, জড়িয়ে নাও, সরিয়ে নাও।
গাছগুলোকে আমি খুব ভালোবাসি, বিভিন্ন রকমের গাছ আছে, এবার হয়তো একটু কম, প্রতিবার অনেক বেশি গাছ থাকে। আমি ফেসবুকে প্রত্যেকবার কম করে তিরিশ চল্লিশ রকমের গাছের ফটো শেয়ার করি।
ও নদী কেন ফিরায়ে দিলে, আমি বড় রোষে মরি তিলে তিলে, আরো বইতে দাও।
আমার গাছ খুব ভালো লাগে, আমি আমার দিদি দুজনেই খুব ভালোবাসি গাছ। এই তো এসে আমি ছাদে জল দিয়ে দিচ্ছি গাছগুলোতে। রোজকার মাঝে মধ্যে আমিও দিই, কখনো বা দিদি দেয়, মা দেয়, আমরা যে যখন যেরকমভাবে টাইম পাই সে তখনই দিই। কারণ একদিন যতই এখন ঠান্ডা পড়ুক, শিশির পড়ুক, কিন্তু সে তুলনায় তো রোদ ওঠাটা কমেনি এখনও।
বলে শেষ নয় বাকি আছে খেলা, যেরম পারছ লালনের ভেলা, আরো সইতে দাও।
গাছগুলোতে জল না দিলে গাছগুলোর অবস্থা খারাপ হয়ে যায়। তারপর প্রত্যেক দিনের মতো আজকেও পাড়ার ভাইরা সবাই মিলে খেলছে। খেলার পর বিকেলে আমি বসেছিলাম, আমার স্টুডেন্ট আর্ট করানো ছিল ওর এক্সামের জন্যে। তারপর সেই ফাঁকে একটু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এটা একটি কালী মন্দিরের পুজোর প্রসাদ।
ঢেউয়ে ঢেউয়ে নাও নাও না, ঢেউয়ে ঢেউয়ে নাও।
খাওয়া দাওয়ার পর তো আমি আর্টটা কমপ্লিট করেছিলাম। করার পরে আজকের ব্লগটা আমি এখানে শেষ করলাম।